নমস্কার। আজ আমরা কথা বলবো ভাই বোনের এক পবিত্র উৎসব ভাই ফোঁটা বা ভ্রাতৃ দ্বিতীয়া নিয়ে। এটি শুধুমাত্র একটি আচার নয়, এটি ভাই বোনের অটুট ভালোবাসা, স্নেহ এবং চিরন্তন বন্ধনের এক অনন্য প্রকাশ। এই উৎসবের পেছনে রয়েছে যম ও যমুনার পৌরাণিক কাহিনী। যমরাজ এই দিনে তাঁর বোন যমুনার নিমন্ত্রণ রক্ষা করতে এসেছিলেন। খুশি হয়ে যমুনা বর চেয়েছিলেন যাতে এই দিনে যে বোন ভাইকে ফোঁটা দেবেন, তাঁর ভাই যেন অকাল মৃত্যু থেকে রক্ষা পান। শ্রীকৃষ্ণ ও সুভদ্রার কাহিনীও এই উৎসবের সঙ্গে জড়িত। কালী পূজার দুদিন পর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব পালিত হয়। এই দিনে বোনেরা ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গলের কামনায় তাদের কপালে চন্দন, দই, ধান ও দূর্বা দিয়ে ফোঁটা দেন। ফোঁটা দেওয়ার সময় বোনেরা যে মন্ত্রটি উচ্চারণ করেন, তার মধ্য দিয়ে ভাইয়ের জন্য অকাল মৃত্যু ঠেকানোর প্রার্থনা করা হয়। সেই চিরপরিচিত মন্ত্রটি হল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাই ফোঁটা আমাদের পারিবারিক বন্ধনকে আরও মজবুত করে। এটি শুধু আশীর্বাদ নয়, এটি ভাইয়ের প্রতি বোনের স্নেহ এবং বোনের প্রতি ভাইয়ের সুরক্ষার প্রতিশ্রুতির প্রতীক। ভাই বোনের এই সুন্দর সম্পর্ক আরও দৃঢ় হোক, এই কামনায় সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা।